আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন মেট্রো রেলের সর্বশেষ স্টেশনে আছি, উত্তরা উত্তরে। আমরা এখান থেকে এখন মিরপুর 10 স্টেশনে যাব। আমাদের গন্তব্যস্থল মিরপুর 10। এখন টিকিট কাটার প্রসেসিং চলছে। সর্বপ্রথম যে আছে শান্ত আমাদের টিকিট কাটছে লাইনের প্রথমের দিকে, এবং সবাই এখানে টিকিট কাটার জন্য অপেক্ষা করছি। অনেকে আমরা ঘুরতে এসেছি। এখন কার্ড বন্টন করছে শান্ত, সবার হাতে কার্ড বুঝাই দেওয়া হলো। এখন একটা পাঞ্চ করে আমরা ভিতরে প্রবেশ করব। অনেকে এখানে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। টিকিট কাউন্টারের দিকে সবাই যাচ্ছে টিকিট কাটার জন্য। আমরা অবশ্য লাইনে টিকিট কেটে ফেলেছি। আমরা এখন চলে যাব 3 নম্বর ফ্লোরে, যেখানে আমরা মেট্রো রেলের ভিতরে প্রবেশ করে আমরা মিরপুর 10 স্টেশনে নামতে পারি। তো চলুন আমাদের সাথেই থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এখানে সামনে যে পাঞ্চ মেশিনটা আছে, এটাতে পাঞ্চ করে আমরা সবাই মেট্রো রেল স্টেশনে প্রবেশ করব। এটাতে প্রবেশ করা যাবে? আমরা এখন এটাতে প্রবেশ করলাম মেট্রো রেল স্টেশনের। এখন তিনতলাতে যাব। আমরা মেট্রো রেল স্টেশনের 3 নম্বর ফ্লোরে চলে যাচ্ছি, যেখান থেকে আমরা মেট্রো রেল স্টেশনে প্রবেশ করব। এবং সবাই এখানে আমরা অনেকে আপনার মেট্রো রেল উত্তরা উত্তরে কাউন্টারে দাঁড়ায় আছে। সবাই মতিঝিলের দিকে যাবে, বিভিন্ন রকম স্টেশনে প্রবেশ করবে তারা। আমাদের গ্রাম থেকে আগত কিছু আত্মীয় স্বজন এসেছে মেট্রো রেলে ঘোরার জন্য, তাদেরকে আজ মেট্রো রেলে ঘোরানোর প্রক্রিয়াধীন। আমরা মিরপুর 10 থেকে উত্তরা উত্তর আসলাম এবং উত্তরা উত্তর থেকে মিরপুর 10-এ যাব। এখন একটা ট্রেন মেট্রো রেল স্টেশনে প্রবেশ করলো। এখন এটা দরজা ওপেন হবে এবং এটাই অনেকে প্রবেশ করে মতিঝিলের দিকে রওনা হবে। যাত্রাপথের মানচিত্র আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, কে কোথায় যাবেন, কেমন ভাড়ার লিস্ট অবশ্যই এখানে নাই, অন্য জায়গায় আছে। এটা মতিঝিল থেকে উত্তরা উত্তর পর্যন্ত আসলো।
গাড়ি আসছে। আর ইয়া ট্রেন কোথায় দেখছো না?
হ্যাঁ, আমাদের ট্রেনটি গন্তব্যস্থলে এসে পৌঁছালো। আমরা এখন এটা ভিতরে প্রবেশ করব এবং মেট্রো রেল মিরপুর 10 স্টেশনে যেয়ে নামবো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এখন এটা শুরু না, মেট্রো রেলে এখন শুরু হচ্ছে। এখানে উরপাড়ে তো আর স্টেশন নেই, এখান থেকে তো সবাই নতুন উঠছে, এজন্যই খালি। এরপরে জ্যাম হবে আস্তে আস্তে।
Doors will open on the left. Please mind the gap.
আমরা উত্তরা উত্তর থেকে মেট্রো রেল স্টেশনে মেট্রো রেলে প্রবেশ করেছি, এজন্য ট্রেনের শুরুর যাত্রাটা অনেক বেশি স্পেস ফাঁকা আছে এবং এখান থেকে অনেকে প্রবেশ করবে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Uttara South. This train is bound for Motijheel. Next station is Pallavi. Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Mirpur 11। This train is bound for Motijheel. Next station is Mirpur 11. নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
আমরা এখন মিরপুর 11 নম্বর স্টেশন থেকে মিরপুর 10-এর দিকে যাচ্ছি এবং 10 নম্বর কিন্তু আমাদের গন্তব্য ছিল। পরের স্টেশনে আমাদের গন্তব্য শেষ হবে, আমাদের জার্নি শেষ হবে, আমরা গন্তব্যে পৌঁছায় যাব এবং আমরা মিরপুর 10-এ নেমে আমরা এখানে নেমে আমাদের যাত্রার সমাপ্তি করব ইনশাআল্লাহ।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Mirpur 10। This train is bound for Motijheel. Next station is Mirpur 10. Mirpur 10।
আমরা এখন মিরপুর 10-এর স্টেশনে এখন নেমে যাব।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
এখানে আমাদের গন্তব্য শেষ করলাম।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 10।
আমরা এখন গেট থেকে বাইর হব ইনশাল্লাহ।
Doors will open on the left. Please mind the gap.
হ্যাঁ, ঘুরে যায় না। তো আমরা এখন গেট ওপেন হয়ে গেল, আমরা এখন সবাই এক্সিট হচ্ছি। হ্যাঁ, সবাই নেমেছে, এই যে এই পাশে আছে সবাই ফার্স্ট। আমরা এখন
দয়া করে দরজা থেকে
আমরা এখানে আমাদের ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা মেট্রো রেল স্টেশনের আউটলুকটা একটু দেখাচ্ছি সবাইকে। সবাই let's see, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। শেষ করছি আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।